ভাইরাল গলার ডিজাইনটা সহজ নিয়মে কাটিং এবং সেলাই দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি এখানে পেপার পেস্টিং নিয়েছি ডাবল বাস করে। তারপর আমি গলার চওড়াটা মেপে নিচ্ছি, প্রায় তিন ইঞ্চির মতো নিয়েছি, আর লম্বায় নেব ছয় ইঞ্চি। তো এখানে মূলত আপনারা গলাটা যত ইঞ্চি নেবেন অত ইঞ্চিতে এভাবে বক্স করে নেবেন আর কি, যার যত ইঞ্চি লাগে অত ইঞ্চি নিয়ে এভাবে বক্স করে নেবেন। এই যে দেখুন আমি স্কেলের সাহায্যে এটাকে বক্স করে নিয়েছি। মূল গলাটা আপনার যত ইঞ্চি লাগবে অত ইঞ্চি নেবেন এখানে। তো এই যে দেখুন এই মূল গলার বক্সটা কিন্তু করা হয়ে গেছে। এখন আমি এই পাশের দাগ থেকে এক ইঞ্চি দুই সুতা নতুবা এই যে দেখেন দুই সুতা পর্যন্ত এভাবে আরও একটি দাগ দিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেব। এই যে দেখেন দাগটা টেনে নিয়েছি। তো এইখান থেকে আমি আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে নেব। এখন আমি এই কর্নার থেকে দেখেন কিভাবে আমি শেপটা দেই। এই যে এই কর্নার থেকে এভাবে আস্তে আস্তে হালকা হাতে শেপ দিয়ে মার্ক অনুযায়ী মার্কের কাছে নিয়ে এটাকে থামিয়ে দেব। তারপর এই কর্নার থেকে আবার এই কর্নার পর্যন্ত আর কি দাগটা টেনে দেব। এই তো এই তো দেখেন মার্ক করা হয়ে গেছে। এখন আমি সাইডে যে যতটুকু বক্রম লাগবে অতটুকু রেখে বাকিটুকু কেটে ফেলে দেব। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সেলাই কাজের নানা ধরনের ভিডিও দিয়ে থাকি, তো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে রাখেন আর ভিডিওগুলো দেখতে পারবেন। এই তো দেখেন কাটিংটা প্রায় শেষ। এখন আমি সাইডে এভাবে কাটিং করে নিচ্ছি। এই তো দেখেন আমার কাটিংটা প্রায় শেষ। কাটিং করা শেষ হয়ে গেলে এটাকে এভাবে মেলে নেব। এখন আমি এটার সাইজ থেকে বড় একটি কাপড় নিয়ে ওটার ভিতরে এটাকে আয়রন করে নেব। তারপর আর কি সেলাইটা করতে আসব। তো আয়রনটা আমি করে নিয়েছি। তারপর দুইটা দড়ি আমি কিন্তু আগে সেলাই করে রেখেছি, আপনারা দুইটা দড়ি সেলাই করে নেবেন। তো তারপর এভাবে মুড়িয়ে সেলাই করে নেবেন। সেলাই করা হয়ে গেলে এই যে দেখেন দড়ি দুইটা আমি কিন্তু ওই যে কর্নার পর্যন্ত যে সেলাইটা করেছি ওই কর্নারে আমি লাগিয়ে দেবো। এটা কিন্তু কাপড়ের সামনের সাইডে লাগিয়ে নেবেন। এই যে দেখেন এভাবে লাগিয়ে নেবেন। এইভাবে লাগানো হয়ে গেলে এখন আমি কামিজের কামিজটাকে নিব। তারপরে এভাবে গলার উপরে এভাবে বসিয়ে এটাকে আগে সেলাই করে আটকে নেব। তারপরে এভাবে চিকন করে পুরোটাতে সেলাই করে কাভার করে নেব। এই যে দেখুন এই কর্নারটাতে কিন্তু আমি ডোরগুলো অপর পাশে বসিয়ে নিয়েছি, তাহলে কিন্তু বেশি সুবিধা হবে। তো দুইভাবে লাগানো যায়, তো আমি এরকম করে লাগাইলে মনে হয় বেশি ভালো হবে, তার জন্য এভাবে লাগিয়েছি। এখন এই যে ভিতরে যে কাপড়গুলো আছে এগুলোকে একদম সুন্দরভাবে কাটিং করে নিব। তারপর আর কি কাটিং করার পর এটাকে উল্টিয়ে সামনের সাইডে নিয়ে আসব। তারপরে দেখেন হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে ফিনিশিং আনবো। তারপর আপনারা চাইলে আয়রন করতে পারেন। তো সহজ নিয়মে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন এই গলার ডিজাইনটা, একেবারে সহজ নিয়মে কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে।